একটি নিম্নচাপ আছে, তৈরি হচ্ছে আরও একটি নিম্নচাপ, সঙ্গে অক্ষরেখাও আছে। সব মিলিয়ে আগামী কয়েকদিনে ভেসে যাবে পশ্চিমবঙ্গের একাধিক জেলা। একাধিক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, কোথাও হবে অতি ভারী বৃষ্টি। আগামী কয়েকদিন কেমন থাকবে পশ্চিমবঙ্গের আবহাওয়া তা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। যে নিম্নচাপ রয়েছে সেই নিম্নচাপের প্রভাবে কখনো মেঘলা, কখনো রোদ্দুর আবহাওয়া প্রকাশিত হচ্ছে। তো আগামী কয়েকদিন এই নিম্নচাপের প্রভাবে কিছু জেলায় ভারী থেকে অতি ভারী যে বৃষ্টি হতে পারে, তো আমরা সেই বিষয়ে আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। Bengal Search YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন অবধি যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী নোটিফিকেশনগুলি পেতে সমস্ত ধরনের নোটিফিকেশন আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপরে যে নিম্নচাপ অবস্থান করছে তা দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার উপর অবস্থান করছে। একটি ঘূর্ণাবর্তও বিস্তৃত আছে, যা ঢিমে গতিতে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। তারপর সোমবারের মধ্যে বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। পরবর্তী 3-4 দিন পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সেটি অগ্রসর হবে। সেই নিম্নচাপ এবং সম্ভাব্য নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। সেই সঙ্গে প্রভাব পড়বে ঝোড়ো অক্ষরেখার, জোড়া অক্ষরেখার। একটি মৌসুমী অক্ষরেখা বিস্তৃত আছে দক্ষিণ বাংলাদেশের উপরে অবস্থিত নিম্নচাপের পর্যন্ত, আর পশ্চিম অসম থেকে উড়িষ্যা পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত আছে। আজ উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া এবং পূর্ব বর্ধমানের এক দুটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, প্রায় 70 থেকে 110 মিলিমিটার চলবে। দক্ষিণবঙ্গের বাকি 11টি জেলার মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ কয়েকটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বর্ধমানের দু একটি জায়গায়, দক্ষিণ 24 পরগনা, নদিয়া এবং পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টি হবে এবং দক্ষিণবঙ্গে 11টি জেলা কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। রবিবার হুগলি, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের একটি বা দু একটি জায়গা থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি প্রায় 70 থেকে 200 মিলিমিটার হবে। ওই চারটি জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির কয়েকটি জায়গায় ভারী বৃষ্টি হবে। ওই 11টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তাছাড়া সব জেলার বেশিরভাগ অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। রবিবার হবে হুগলি, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের দু একটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। ওই চারটি জেলার জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের যে বাকি জেলাগুলি আছে সেগুলোতেও ভারী বৃষ্টি হবে। ওই 11টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সোমবার মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া দু একটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। ওই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। বাকি 12টি জেলার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান দু একটি জায়গায় ভারী বৃষ্টি হবে, সেখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে সোমবার দিন। মঙ্গলবার আবার বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং মুর্শিদাবাদ দু একটি জায়গায় ভারী বৃষ্টি হবে। বুধবার বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ কয়েকটি অংশে ভারী বৃষ্টি হতে পারে। যেদিন যে জেলায় বৃষ্টি হবে সেই দিন সেই জেলার হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে রবিবার থেকে বুধবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সোমবার সব জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদার কয়েকটি অংশে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সেদিন সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কোথাও ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু জারি করা হয়নি সেখানে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি শুরু হবে মঙ্গলবার থেকে। সেদিন কোচবিহার, জলপাইগুড়ি, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর কয়েকটি অংশে ভারী বৃষ্টি হবে। বুধবার উত্তরবঙ্গের প্রতিটি জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদাতে ভারী বৃষ্টি হতে পারে। দুই দিনে যে জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে সেখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। নিম্নচাপের জেরে সতর্কতাও জারি করা হয়েছে। মঙ্গলবার পর্যন্ত পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূল বরাবর উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। দমকা হাওয়ার বেগে ঘন্টায় 55 কিলোমিটার পৌঁছে যেতে পারে। তার জন্য মঙ্গলবার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান দু একটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি। দক্ষিণবঙ্গের বাকি 11টি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এবং অবশ্যই যারা জানেননি এই বৃষ্টি, ঝড় বৃষ্টির খবর, তাদের মধ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। আর পরবর্তী নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।